তুই আরে দাদা তুই আরে ভাই হ্যানজিক কেমন আছিস মাসি কেমন আছে ভালো আছে ভালো আছে এটা তো আমার ভাই হয় এবার বল আরে তুমি ওকে মারা বাদ দিয়ে ওর সঙ্গে হাত মেলাচ্ছ কেন আরে এ তো আমার নিজের মাসির ছেলে ওকে আমি কিভাবে মারি কি তুই নাকি আমাকে মারবি তোর বয়ফ্রেন্ড তো আমার ভাই হয় এবার আমাকে কিভাবে মারবি ও তোর মাসির ছেলে হয়েছে তো কি হয়েছে আমার আরো একটা বয়ফ্রেন্ড আছে তারা ওকে কল করতেছি কি তোমার আরো একটা বয়ফ্রেন্ড আছে হ্যাঁ আছে তো তুই কি দি আমার পোষাবে নাকি হ্যালো তুমি তাড়াতাড়ি বিয়ে বিমরে চলে এসো

আরে ওদেরকে আমি কিভাবে তুই আমাকে মারবি এখন কি করবি তোরা দুজন ওকে মারবি না তো কি হয়েছে আমার আরো একটা মালদার বয়ফ্রেন্ড আছে ওকে কল করতেছে তোমার আরো বয়ফ্রেন্ড আছে তুমি আমাকে ধোকা দিয়ে দিলে তুমি আমার সাথে আমার দাদার সাথে

あり。<laughs>